দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা যদি রসায়নে জাস্ট ষাটটি অধ্যায় ঠিকভাবে পারফেক্টলি যদি করতে পারো, তাহলে দেখবা ওই ষাটটি অধ্যায়ের ভিতর থেকে কিন্তু পাঁচটা সৃজনশীল তোমরা হুবহু কমন পাবা। ওকে, সো আজকের এই suggestion এর ভিডিওতে ভাইয়া আমি তোমাদেরকে এই ষাটটি অধ্যায়ের কথা বলবো, যে ষাটটা অধ্যায় ভাইয়া যদি তোমরা একেবারে একুরেটলি করতে পারো, ঠিকঠাক ভাবে যদি করতে পারো, তাহলে দেখবা এগুলোর ভিতর থেকে তুমি পাঁচটা সৃজনশীল কমন পেয়ে যাচ্ছ। সো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা ভাইয়া, তোমরা কিন্তু জানো যে রসায়নে টোটাল কিন্তু বারোটা অধ্যায়। এখন এই বারোটা অধ্যায় তোমার সবগুলো অধ্যায় পড়ার কোনো দরকার নাই, তুমি জাস্ট এই সাতটা অধ্যায় করবা, দেখবা এগুলোর ভিতর থেকেই ভাইয়া আসবে। এটা আমি তোমাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়া বলতে পারি যে এই ষাটটি অধ্যায়ের ভিতর থেকে কিন্তু তুমি পাঁচটা সৃজনশীল কমন পাবা। ওকে, তাহলে দেখো ফার্স্টে এখানে কিন্তু এক নাম্বার আমি লিখেছি পদার্থের অবস্থা, যেটা হচ্ছে কিন্তু ভাইয়া রসায়নের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়টা একেবারে ঠিকঠাক ভাবে করবা। তোমাদের যদি বেসিকে কোনো সমস্যা থাকে, বেসিক মানে কি বইয়ে যতটুকু আছে, রসায়নের ক্ষেত্রে অন্তত পক্ষে ভাইয়া বেসিকটা ইম্পর্টেন্ট, বেসিকটা ইম্পর্টেন্ট। তুমি যতই প্রো লেভেলের স্টুডেন্ট হও না কেন, তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টারে মানে প্রত্যেকটা অধ্যায়ে যদি তোমার বেসিকে দুর্বলতা থাকে, তাহলে তুমি ওই অধ্যায়ে ভালো কিছু করতে পারবা না। সো এই জন্য তোমরা কিন্তু জানো দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, আমার ব্যাচে যারা আছো প্রায় এক হাজার স্টুডেন্ট কিন্তু আমার এই রসায়ন ব্যাচে কিন্তু ভর্তি আছো। সো তোমাদের কিন্তু অলরেডি কয়েকটা চ্যাপ্টার কিন্তু কমপ্লিট করে দিয়েছি, প্রায় ছয় থেকে সাতটা অধ্যায় অলরেডি কিন্তু ডান। এছাড়াও আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে যদি যাও, প্লে লিস্ট নামে একটা অপশন আছে, সেখানে যদি যাও একটু নিচের দিকে গেলেই দেখবা ssc chemistry লেখা, সেখানে গেলে প্রত্যেকটা চ্যাপ্টারে প্রত্যেকটা অধ্যায় তুমি বেসিক ক্লাস পাবা। একটু দেখো, একটু দেখো, যদি তোমার বিন্দু মাত্র সমস্যা থাকে তুমি যে অধ্যায়ের কথা বলবা, আবার বেসিক ক্লাস দেখার পরে তারপর তুমি কমেন্টে জানাও যে ভাইয়া যে আমি এটা বুঝি নাই, জাস্ট আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, তুমি যে অধ্যায় আমার ধরবা, জাস্ট আমার ক্লাস দেখবা, তোমার দেখবা ওই অধ্যায়ের বেসিকটা ফুল তোমার কমপ্লিট হয়ে যাবে। তুমি দেখো, যে কোনো একটা ক্লাস দেখো। এবং সবারই আজকে একটা চ্যালেঞ্জ নিতে হবে, আজকে এই suggestion এর এই ভিডিওর নিচে লিখতে হবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, কারণ তোমাদের যারা যারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখবা আমি বুঝবো তোমরা তাহলে এই সাতটা অধ্যায় ফুল কমপ্লিট করবা। এরই সাথে সাথে আমি তোমাদেরকে যে এমসিকিউ গুলা পড়তে বলবো, আমি তোমাদেরকে যে যে এমসিকিউ গুলা কথা বলে দিব, দেখবা মনে রাখবা এই এমসিকিউ কিন্তু পঁচিশে পঁচিশ মানে তুমি কিন্তু কনফার্ম পাবা। আমি যেভাবে এমসিকিউ পড়তে বলবো তুমি যদি ঠিক সেইভাবে এমসিকিউ পড়তে পারো, এক মার্কও কিন্তু তুমি এমসিকিউ তে কম পাবা না। চ্যালেঞ্জ দিয়ে বললাম আমি তোমাকে, এক মার্কও তুমি কম পাবা না। ওকে, তাহলে দেখো এই দুই নম্বরে দেখো পদার্থের গঠন, যেটা হচ্ছে কিন্তু ভাইয়া তৃতীয় অধ্যায়, একটু আগে বেসিকটা কভার করবা, তারপর বিগত বছরের সৃজনশীল, তারপর টাইপ ভিত্তিক এমসিকিউ কিন্তু ভাইয়া তোমার করতে হবে। ওকে, এবার আছে তিন নম্বরে পর্যায় সারণী, which is very very important. অনেক সময় তোমরা দেখবা মিলায়া কোশ্চেন করে, অনেক সময় ধরো এই যে তোমার তৃতীয় চতুর্থ অধ্যায় মিলায়া কোশ্চেন করবে, বা দ্বিতীয় তৃতীয় অধ্যায় মিলায়া কোশ্চেন করবে, ঘাবড়ানোর কিছু নাই, মিলায়া করতেই পারে। এবার আসে কিন্তু ভাইয়া পঞ্চম অধ্যায় হচ্ছে রাসায়নিক বন্ধন, এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। এবার আসি যে পাঁচ নম্বরে মৌলের ধারণা রাসায়নিক গণনা, যে অধ্যায়টা স্টুডেন্ট আসলে কিন্তু ভয় পায়, কিন্তু আমি বলতে পারি এই মৌলের ধারণা রাসায়নিক গণনা এই অধ্যায়ে চার থেকে পাঁচ টাইপের অঙ্ক আছে।
চার থেকে পাঁচটা টাইপের অঙ্ক আছে কি, এখান থেকে তোমার আণবিক সংকেত বের করতে বলে, স্থূল সংকেত কিন্তু বের করতে বলে, শতকরা সংযুতি বের করতে বলে, এই তো আর কি। আর আছে কি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে কিন্তু বিক্রিয়া। বিক্রিয়া করার পর সেখান থেকে লিমিটিং বিক্রিয়া তোমাকে আহ বের করতে বলে, তাই না? অনেক কঠিন, রাইট? আমার ক্লাস আছে, ক্লাস দেখো, ক্লাস দেখার পর তারপর তুমি কমেন্টে বললো যে ভাইয়া কঠিন কিনা, ঠিক আছে? আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, তুমি যতই লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হও না কেন, যতই একেবারে খারাপ স্টুডেন্ট হও না কেন, তুমি আমার এই অধ্যায়ের ক্লাস দেখবা, তোমার এমসিকিউ, তোমার সৃজনশীল সব একেবারে খেল খতম হয়ে যাবে, একেবারে ফুল পানির মতো তোমার কাছে ইজি লাগবে, ঠিক আছে? এবার দেখো এই যে তোমার পরবর্তী অধ্যায়টা হচ্ছে কি রাসায়নিক বিক্রিয়া। এই অধ্যায়টা অনেকে ভয় পায়, কেন? কারণ এই অধ্যায়টা অনেকে পারেই না, কারণ এর এই অধ্যায়ের মধ্যে যেন কি আছে, লাশাতিলিয়ার নীতি, আর যেন কি আছে জারণ বিজারণের যুগপৎ। ভাই রে ভাই, আমি তোমাকে দুইটা ক্লাসের মাধ্যমে লাশাতিলিয়ার নীতি আর জারণ বিজারণের চোদ্দ গোষ্ঠী সব শিখাই দিতে পারি, জাস্ট দুইটা ক্লাসের মাধ্যমে। আমার ক্লাস আছে দেখো, দুইটা ক্লাস তুমি আমার দেখবা, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম দুইটা ক্লাস, দুইটা ক্লাস তুমি আমার রাসায়নিক বিক্রিয়ার উপর দেখবা। এই চ্যাপ্টারে যত সৃজনশীল আছে, যদি একশো সৃজনশীল থাকে, একশো সৃজনশীল তুমি করতে পারবা, তোমার আর লাগবে না। কারণ এই দুইটা ক্লাসে যেই দুইটা নিয়ম তোমাদেরকে শিখাই দিব, জাস্ট ফুল তোমার সবকিছু তোমার কমপ্লিট। তোমার লাশাতিলের নীতি যেভাবে আসো, কোশ্চেন ঘুরাই ফেরায় বিক্রিয়া এটা সেটা দিয়া এ থেকে ওই পর্যন্ত, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত যাই আসুক না কেন ঘুরাই ফেরায় তুমি সবগুলো কিন্তু অ্যান্সার দিতে পারবা জাস্ট দুইটা ক্লাসের মাধ্যমে। এবার আসি কিন্তু ভাইয়া যে পরবর্তী চ্যাপ্টারটা হচ্ছে রসায়ন ও শক্তি। তোমাদের এই সাতটা অধ্যায় যদি তোমরা পারফেক্টলি ভাইয়া তোমরা করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে পাঁচটা সৃজনশীল আসবে, অবশ্যই আসবে, এবং তোমরা পাঁচটা সৃজনশীল কিন্তু আনসার দিতে পারবা। সো এই সাতটা অধ্যায় পারফেক্টলি করার জন্য অন্তত পক্ষে রসায়নের জন্য তোমার বেসিক ক্লাসটা ভাইয়া মেইন। আমি বললাম বেসিক ক্লাসটা মেইন। যদি তুমি বেসিক ক্লাস না দেখা তারপর যদি তুমি সৃজনশীল করতে যাও ভাইয়া, তুমি কিচ্ছু পারবা না। তুমি এমসিকিউ করতে যাও, তুমি কিচ্ছু পারবা না ভাইয়া। তোমার বেসিক ক্লাসটা ইম্পর্টেন্ট। তুমি বেসিকের পরে তুমি সৃজনশীল করবা, বিগত বছরে সৃজনশীল করবা, অনেকগুলো সৃজনশীল করতে হবে, তুমি সৃজনশীল করবা, সৃজনশীল গুলো প্র্যাকটিস করবা এবং টাইপ ভিত্তিক এমসিকিউ গুলো প্র্যাকটিস করবা, দেখবা তোমার সম্পূর্ণ তোমার ফুল কাভার হয়ে যাবে। এখন আসি কিন্তু ভাইয়া তুমি এমসিকিউ কিভাবে পারবা। দেখো আমি অলওয়েজ একটা কথা বলি ভাইয়া, আমার ব্যাচে যারা আছে আমি সবাইকে কিন্তু শিখাই, দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে ওদের জন্য একটা টার্গেট নিয়েছিলাম যে এই রসায়নে ওদেরকে পাঁচশো এমসিকিউ শিখাই দেবো টাইপ ভিত্তিক। ওই পাঁচশো এমসিকিউর ভিতর থেকে কিন্তু এই প্রত্যেকটা বোর্ডে কিন্তু তোমার পঁচিশটা এমসিকিউ কমান আসছে। কারণ আসবে, এগুলা আসবে, কারণ টাইপ ভিত্তিক এমসিকিউ এমন এক প্রকারের এমসিকিউ, তুমি যদি টাইপ ভিত্তিক এমসিকিউ করো ভাইয়া তোমার কোনো এমসিকিউ তে সমস্যা থাকবে না। আমি তো তোমাকে এক্সাম্পল হিসেবে দেখাই, এই হচ্ছে রসায়নের ষষ্ঠ অধ্যায়, যেটা সবচেয়ে কঠিন একটা অধ্যায়, তাই না? মৌলের ধারণা, রাসায়নিক গণনা। দেখো এই চ্যাপ্টারে আমি যদি তোমাদেরকে দেখাই মোটামুটি ভাবে ছয় টাইপের এমসিকিউ আছে। কয় টাইপের? ছয় টাইপের। তুমি যদি ছয়টা টাইপ শেখো, যদি এই অধ্যায়ে তুমি যদি তোমার হাতে টেস্ট পেপার থাকে, তোমার হাতে যদি সাপ্লিমেন্ট থাকে, তুমি মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসা যদি তোমার গাইড থাকে, তোমার হাতে যদি এমনি যদি গাইড থাকে, যদি তোমার পাঁচশো এমসিকিউ থাকে বা ছয়শো এমসিকিউ থাকে, যাই থাকুক না কেন, সব এমসিকিউ তুমি পারবা, এই বসা অবস্থায় তুমি করতে পারবা। এটা আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম। কিভাবে একটু খেলাটা দেখাই। খেলাটা হইছে প্রথমে আসে কিন্তু ভাই টাইপ ওয়ান। টাইপ ওয়ানে দেখো কি বলছে, ফোর গ্রাম ক্যালসিয়ামের কত মোল হয়। এবার দেখো অ্যাভোগাড্রো সংখ্যার মান কি, এটা তো তোমরা জানোই। এবার দেখো দুই গ্রাম খাবার লবণে কয়টা অণু আছে। আচ্ছা, এবার ক্যালসিয়াম ফসফেটে মোট পরমাণু সংখ্যা কত। এরপর আসি কিন্তু অক্সিজেনে এত মোল সমান কত গ্রাম, এক অণু ক্যালসিয়াম ক্লোরাইড কত অণু পানির সাথে যুক্ত। অনেকে বল ভাই এক কিচ্ছু পারি না, সবগুলা কিন্তু বোর্ডে আসছে বিগত বছরে, সবগুলা বোর্ডে আসছে। কিন্তু এগুলা করার জন্য সিস্টেম একটা, টেকনিক একটা। একটু ছোট্ট করে টেকনিকটা তোমাদেরকে শিখাই, এটা শিখাইছি। যেমন আমি যদি বলি ভাইয়া কার্বন ডাই অক্সাইডের কথা, বলো তো কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর জানি কেমনে বের করে? কার্বনের কত? কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, ছয়ের ডাবল করলে ছয় দ্বিগুণে বারো, খেয়াল করি বারো, পাশাপাশি আসছে মানে কি যোগ। অক্সিজেনের কত ভাইয়া? আট পারমাণবিক সংখ্যা, তাহলে পারমাণবিক ভর হবে কত? আটের ডাবল, আট দ্বিগুণে কত ভাইয়া? ষোলো। আচ্ছা, ওর সাথে কিন্তু দুই আছে সংখ্যা, সংখ্যা থাকলে কিন্তু আমরা জানি কিন্তু কি করতে হয়, গুণ দিতে হয়, তাহলে গুণ দুই। এখন দেখো বারো যোগ ষোলো দুই গুণ হয়েছে কিন্তু বত্রিশ, তার মানে এখানে আসতেছে কিন্তু ভাইয়া চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ কি লিখবো আমি? গ্রাম। কারণ কি কার্বন ডাই অক্সাইডের কিন্তু আমি আণবিক ভরটা কিন্তু বের করেছি। এখন তাহলে কি লিখতে পারি? এখন কিন্তু আমি একটা লাইন লিখতে পারি ভাইয়া যে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড সমান সমান এক মোল কার্বন ডাই অক্সাইড সমান সমান six point zero two three into ten to the power twenty three এতটি কার্বন ডাই অক্সাইড অণু সমান সমান বাইশ দশমিক ফোর লিটার কার্বন ডাই অক্সাইড। এই লাইনটা কে কে পারো বলো তো? তুমি এই লাইন পারবা, টাইপ ওয়ানে যত এমসিকিউ আছে এই যে যা বলো সব তুমি পারবা। এই লাইনটা পারো? এই লাইনটা, এই লাইনটা মানে কি জানো? এই লাইনটা হচ্ছে সম্পর্ক। এই লাইনটা হচ্ছে কি সম্পর্ক। প্রত্যেকটা এমসিকিউ করার জন্য বা প্রত্যেকটা সৃজনশীল অঙ্ক করার সময় দুইজনের সাথে সম্পর্ক হয়, তাহলে দুইজনের সাথে সম্পর্ক বের করার জন্য এই লাইনটা তোমার মাথায় রাখতে হবে। শুধু এই যে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর করছি বের করছি এটার জন্য না, পানির ক্ষেত্রে পানির ভর আণবিক ভর কত? আঠারো, তাহলে আঠারো গ্রাম পানি সমান সমান এক মোল পানি সমান সমান six point zero two three into twenty power twenty three এতটি পানির অণু সমান সমান বাইশ দশমিক ফোর লিটার পানি। তুমি যদি আমার এই ক্লাসটা দেখতে চাও, আমার কিন্তু পাঁচশো এমসিকিউ এবং ভিত্তিক পাঁচশো এমসিকিউ এবং দুইশো সৃজনশীল ক্লাস আছে। তোমরা একটু Rifat Academy এই ইউটিউব চ্যানেলটার উপর ক্লিক করবা, তারপর প্লে লিস্ট আছে একটা অপশন, ওখানে যাবা, এবার লাগবা দেখবা ssc chemistry লেখা, ওখানে যাবা। ওখানে গেলে এই ষষ্ঠ অধ্যায়ের উপর একটা ক্লাস দেখতে পারবা, এমসিকিউ ক্লাস। তুমি ওই ক্লাসটা দেখো, দেখার পরে যদি তুমি বলো যে ভাই আমি পারি না, তারপর তুমি কমেন্টে বলে যে ভাই আমি পারি না, ঠিক আছে? কারণ এই যে দেখো যত এমসিকিউ আছে ভাইয়া, এখানে আমি তোমাকে যদি দেখাই, এই যে এই এক অণু ক্যালসিয়াম ক্লোরাইড কত অণু পানির সাথে যুক্ত, ওই টেকনিক একটা। তারপর পাঁচ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কত কতটি অণু বিদ্যমান, ওই টেকনিক একটা। দুই মোল ক্যালসিয়াম টু প্লাস আয়নে কতটি ক্যালসিয়াম টু প্লাস, ওই টেকনিক একটাই, টেকনিক একটাই। এই যে উল্লিখিত বিক্রিয়ক পদার্থের পরমাণু সংখ্যা, যতগুলো এমসিকিউ আছে তুমি সবগুলা পারবা, কারণ টেকনিক জাস্ট তোমার শর্টকাট ট্রিক্স এবং টেকনিক গুলো শিখতে হবে। এই গেল ষষ্ঠ অধ্যায়। এবার আমি যদি তোমাকে বলি পঞ্চম অধ্যায় কয়টা এমসিকিউ আছে, দেখো আমি যদি বলি যে তোমাদের রসায়নে পঞ্চম অধ্যায় টোটাল ভাইয়া পাঁচ টাইপের এমসিকিউ আছে, তোমার পাঁচ টাইপ পাঁচটা টাইপ করবা এখান থেকে। পাঁচটা টাইপ করার পরে যদি তোমার বিগত বছর যদি দুইশো থেকে তিনশো এমসিকিউ থাকে এই অধ্যায়, তুমি সবগুলা পারবা, সবগুলা পারবা। এটা গেল তোমার পঞ্চম অধ্যায়। এবার আমি যদি বলি চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, এই পর্যায় সারণীতে কয়টা টাইপ এমসিকিউ আছে দেখো, তুমি জাস্ট আমার এমসিকিউ ক্লাস না দেখলে এসব টাইপের খেলা বুঝবা না। চারটা টাইপের এমসিকিউ আছে, চারটা টাইপ এমসিকিউ তুমি যদি দেখো, তাহলে যদি তুমি একবার করো তাহলে দেখবা এই অধ্যায়ে যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ তোমার কাছে একেবারে পানিবাত মনে হবে, একেবারে ইজি মনে হবে। আমার কথাগুলা তখনই বাস্তবে ফল নিবে যতক্ষণ না পর্যন্ত তুমি আসলে আমার ক্লাস না দেখবা। তোমার ক্লাস আগে দেখতে হবে, ক্লাস দেখলে এইসব টাইপের খেলা তুমি বুঝতে পারবা, তুমি মজাটা ধরতে পারবা। এই জন্য বলি তুমি একটু Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করো, প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যাও, ssc chemistry আছে ওখানে যাও, ওখানে গেলে ক্লাসগুলো দেখবা ধারাবাহিকভাবে সাজানো, একটু দেখো, দেখার পরে তাহলে তুমি বুঝতে পারবা। সো এরকম কিন্তু এমসিকিউ কিন্তু আমি আমার ব্যাচে করাই। দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য আমার একটা কোর্স আছে, সায়েন্সের চার সাবজেক্টের কোর্স একই সাথে। আবার তুমি যদি ইচ্ছা করো ভাইয়া তুমি শুধুমাত্র মানে রসায়নটা করবা, তাও তুমি পারো। রসায়নের জন্য কোর্সের ফি হচ্ছে মাত্র তিনশো দশ টাকা। তোমার এই তিনশো দশ টাকায় রসায়নের প্রথম অধ্যায় থেকে শুরু করে একেবারে লাস্ট অধ্যায় পর্যন্ত, বারোতম অধ্যায় পর্যন্ত বইয়ের বেসিক বলো, টাইপ ভিত্তিক এভাবে এমসিকিউ, তারপর দুইশো সৃজনশীল। তোমাদের কি করাবো দেখো, তোমাদের আমি কিন্তু ভাইয়া এই যে দেখো দুইশো সৃজনশীল করাবো এবং ভাইয়া টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ করাবো, যেটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই পাঁচশো এমসিকিউ থেকে তোমাদের পঁচিশটা এমসিকিউ হুবাহু কমান আসবে, কমান তো আসে না বাট নিয়ম কমান আসবে। এবং এই সৃজনশীলের ভিতর থেকে তুমি আটটা সৃজনশীলই কমান পাবা, আটটা থেকে পাঁচটা আনসার দিতে হয়, বাট তুমি আটটা সৃজনশীল কিন্তু কমান পাবা। সবগুলোর তো পিডিএফ তো ক্লাস নোট সবকিছু তুমি পেয়ে যাবা। তুমি যদি ভর্তি হইতে চাও অথবা তুমি যদি ইচ্ছা করো এই সায়েন্সের চার সাবজেক্ট একসাথেও তুমি পড়তে পারো, কোনো অসুবিধা নাই। তুমি যদি ভাইয়া আমার এই ব্যাচে ভর্তি হইতে চাও, তোমাদের সবার ফোনে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে, আছে না? ক্রোম ব্রাউজারে যাও, সেখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy অথবা Rifat Academy ডট কম। এরপরে শুরুর দিকে আমার ওয়েবসাইটটা আসবে, এখানে ফার্স্ট একটা তোমরা ভিডিও দেখতে পারবা, এটা দেখলে তুমি বুঝতে পারবা যে কিভাবে ভর্তি হবা, কিভাবে তোমরা ক্লাসগুলা পাবা, এ টু জেড সবকিছু। দেখো এখানে দেখো সায়েন্সের পদার্থবিজ্ঞান ক্র্যাশ কোর্স, রসায়ন ক্র্যাশ কোর্স আলাদা আলাদা ভাবে আছে। তুমি যদি বলো আমি শুধু রসায়ন পড়বো, এই রসায়নে ক্লিক করবো, সেখানে ক্লিক করলে তারপর তুমি এখান থেকে কিন্তু ইচ্ছা করলে ভর্তি হইতে পারবা। তো তুমি বলবা যে ভাই এখানে তো মাত্র দুইশো একাশি জন ভর্তি হয়েছে, না এরকমটা না, এই শুধু রসায়নে দুইশো একাশি জন ভর্তি হয়েছে। বাট আমি তোমরা যদি একটু নিচের দিকে যাও, সায়েন্সের চার সাবজেক্টের কিন্তু কোর্স আছে, ওই একই কোর্স, কিন্তু এখানে পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান। দেখো এখানে কিন্তু ভর্তি হয়েছে পাঁচশো পঞ্চান্ন জন, ওখানে ছিল দুইশো, এখানে হয়েছে কিন্তু পাঁচশো পঞ্চান্ন জন। আবার দেখো এই তিন বিষয়ে যাদের উচ্চতর গণিত নাই তাদের জন্য আবার এটা। সো এইভাবে কিন্তু ভাগ ভাগ করা, এখানে আবার একশো সাতান্ন জন, এইভাবে কিন্তু ভাগ ভাগ করা করা। তাহলে টোটাল কিন্তু রসায়নে এক হাজার স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়েছে। তুমি ইচ্ছা করলে যে ভাইয়া যে কোনো টাইমে কিন্তু ভর্তি হইতে পারো, এবং ভর্তি হওয়ার সিস্টেমটা তো শিখিয়ে দিলাম, জাস্ট আইসা এখানে একটা ভিডিও দেখবা। এছাড়াও যদি তোমার বিন্দু মাত্র সমস্যা হয় zero one seven four nine zero nine seven three two five তোমাদের যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে, এই হোয়াটসঅ্যাপে কিন্তু আমার নক দিতে পারো, ঠিক আছে, যদি তোমাদের ভর্তি হইতে বিন্দু মাত্র সমস্যা হয়ে থাকে। সো যারা চার সাবজেক্টে ভর্তি হবা তোমাদের জন্য স্পেশাল একটা বৃত্তির ব্যবস্থা আছে, অর্থাৎ ফাইনাল একটা পরীক্ষা আমি তোমাদের নিব, যেখানে আমি তোমাদেরকে বিশ হাজার টাকার একটা বৃত্তি দেবো। সো এটা নিয়ে আমি ভিডিওতে আলোচনা করেছি ভাইয়া, তোমরা সেখান থেকে দেখে নিও। ওকে, এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য জাস্ট তোমরা জাস্ট এই সাতটা অধ্যায় করবা, এবং যে এমসিকিউ গুলোর কথা বলেছি এই এমসিকিউ গুলা কিন্তু ভাইয়া তোমার করতে হবে যদি তুমি পঁচিশে পঁচিশ মার্ক যদি পেতে চাও। ওকে, সো সবাই এখন লাস্ট মুহূর্তে কমেন্টে লেখো ভাইয়া চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। যারা লেখবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি বুঝবো যে তোমরা এই সাতটা অধ্যায় করবা, এরই সাথে সাথে ভাইয়া যে এমসিকিউ গুলোর কথা বলে দিয়েছি ওই এমসিকিউ গুলা তোমরা করবা। ওকে, পারা যাবে, চ্যালেঞ্জ হয়ে যাক ভাইয়া, জাস্ট এগুলা করবা, এগুলো থেকে ইনশাল্লাহ তোমাদের কিন্তু কমন আসবে। এবং তোমরা কোন কোন সৃজনশীল গুলো করবা, তারপর কি কি করবা, এ নিয়ে কিন্তু আমি অলরেডি suggestion দিয়েছি এই Rifat Academy ইউটিউব চ্যানেলে, তোমরা ইচ্ছা করলে কিন্তু দেখে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী suggestion এর ভিডিওতে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।